শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে জানেন কি, অজানা তথ্য, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। এই বছরটি শেষ হতে আর মাত্র 120 দিন বাকি, অর্থাৎ গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী আজ বছরের 245তম দিন। আজ মঙ্গলবার ২রা সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 18ই ভাদ্র শরৎকাল 1432 বঙ্গাব্দ, 9 রবিউল আওয়াল 1447 হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 16 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 40 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। কালের গহ্বরে হারিয়ে যায় সময়, আর এই সময়ে ঘটে চলে নানা ঘটনা। আজকের দিনটি আগামীকাল হয়ে যায় অতীত। সে অর্থে প্রতিটি দিনই এক একটি ইতিহাস, আর ইতিহাসই আমাদের পথ দেখায় নতুন নতুন দিগন্তের। আর তাই তো শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টে।
1945 সালের ২রা সেপ্টেম্বর অর্থাৎ আজকের এই দিনে জাপানের নিঃশর্ত আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়। এর মাধ্যমে প্রায় ৬ বছর ধরে চলা এক ভয়াবহ সংঘাতের চূড়ান্ত পরিসমাপ্তি ঘটে। জার্মানির আত্মসমর্পণের পর মিত্র শক্তির প্রধান লক্ষ্য ছিল প্রশান্ত মহাসাগরে জাপানি বাহিনীর প্রতিরোধ ভেঙে দেয়া। জাপানের সামরিক বাহিনী শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর ছিল, যদিও তাদের পরাজয় তখন কেবল সময়ের ব্যাপার ছিল মাত্র। ১৯৪১ সালের ৭ ডিসেম্বর পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে জাপানের অতর্কিত হামলা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্রকে সরাসরি টেনে আনে। এরপর থেকে প্রশান্ত মহাসাগরের বুকে জাপান একের পর এক দ্বীপ দখল করে তাদের সাম্রাজ্য বিস্তার করতে থাকে। তবে মিত্রশক্তির পাল্টা আক্রমণে ১৯৪৩ সালের পর থেকে জাপানের অগ্রযাত্রা থমকে যায়। ১৯৪৫ সালে মিত্রশক্তি জাপানের মূল ভূখণ্ডের দিকে অগ্রসর হতে থাকে। এই পরিস্থিতিতেও জাপানের সামরিক নেতৃত্ব আত্মসমর্পণের পরিবর্তে যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা ভাবছিল। তারা মনে করেছিল মূল ভূখণ্ডে একটি বড় ধরনের যুদ্ধ হলে মিত্রশক্তি হয়তো আলোচনায় বসতে বাধ্য হবে। ১৯৪৫ সালের ৬ আগস্ট যুক্তরাষ্ট্রের বিমান থেকে জাপানের শহর হিরোশিমায় প্রথম পারমাণবিক বোমা লিটল বয় ফেলা হয়। এতে শহরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং প্রায় ১,৪০,০০০ মানুষ মারা যায়। এর ৩ দিন পর ৯ আগস্ট নাগাসাকিতে ফেলা হয় দ্বিতীয় পারমাণবিক বোমা ফ্যাট ম্যান। এই দুটি ভয়াবহ ঘটনার পর জাপানের সম্রাট হিরোহিতো বুঝতে পারেন যে যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। জনগণের জীবন ও দেশের অস্তিত্ব রক্ষায় তিনি আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন।
এরপর ১২ আগস্ট মিত্রশক্তির কাছে আত্মসমর্পণের আনুষ্ঠানিক বার্তা পাঠানো হয়। এরপর ১৫ আগস্ট সম্রাট হিরোহিতো এক বেতার ভাষণে জাতির উদ্দেশ্যে আত্মসমর্পণের কথা ঘোষণা করেন। ১৯৪৫ সালের ২রা সেপ্টেম্বর টোকিও উপসাগরে নোঙর করা মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস মিসৌরির ডেকে জাপানের পররাষ্ট্রমন্ত্রী মামোরু শিগেমিৎসু এবং জেনারেল ইয়োশিতোশি উমেজু আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। মিত্রশক্তির পক্ষে জেনারেল ডগলাস ম্যাকআর্থার স্বাক্ষর করেন। এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়। এই যুদ্ধ প্রায় ৬ কোটি মানুষের প্রাণহানি ঘটিয়েছে এবং বিশ্বজুড়ে নতুন এক রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছে। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক সংঘাত। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। স্পার্ম হোয়েল হলো পৃথিবীর বৃহত্তম দাঁতওয়ালা শিকারী প্রাণী। এদের বিশাল মাথা এবং শক্তিশালী চোয়ালের জন্য এরা খুব সহজেই চেনা যায়। এরা গভীর সমুদ্রে বাস করে এবং প্রায় ২,০০০ মিটার বা প্রায় ৬,৫০০ ফুট গভীর পর্যন্ত ডুব দিতে পারে। এই গভীরতায় তারা তাদের প্রিয় খাদ্য জায়ান্ট স্কুইড শিকার করে। স্পার্ম হোয়েলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল তাদের বিশাল আকৃতির মাথা, যা শরীরের প্রায় ১/৩ জুড়ে থাকে। এই মাথার ভেতরে একটি বিশেষ অঙ্গ আছে, যাকে স্পার্ম সিটি অর্গান বলা হয়। এটি চর্বি এবং মোম জাতীয় পদার্থে পূর্ণ থাকে। বিজ্ঞানীরা মনে করেন এই অঙ্গ গভীর জলে ডুব দিতে এবং ভেসে উঠতে সাহায্য করে। এছাড়া এটি তাদের ইকোলোকেশন বা প্রতিধ্বনি ব্যবহার করে শিকার ধরার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এই প্রাণীগুলোর সামাজিক জীবন বেশ আকর্ষণীয়। তারা সাধারণত ছোট ছোট দলে বাস করে, যেখানে স্ত্রী ও অপ্রাপ্তবয়স্ক পুরুষ হোয়েল থাকে। বয়স্ক পুরুষ হোয়েলগুলো একা একা বা ছোট পুরুষ দলে বিচরণ করে। তবে স্পার্ম হোয়েলের আরেকটি বিশেষ ক্ষমতা হলো তাদের যোগাযোগ ব্যবস্থা। তারা বিভিন্ন ধরনের ক্লিক এবং গর্জন ব্যবহার করে একে অপরের সাথে কথা বলে। এই ক্লিকগুলো এতটাই শক্তিশালী যে তা প্রায় 11 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। দুর্ভাগ্যবশত অতীতে এদের বাণিজ্যিক শিকারের কারণে এদের সংখ্যা কমে গিয়েছিল। তবে বর্তমানে আন্তর্জাতিক আইন এবং সংরক্ষণ প্রচেষ্টার কারণে এদের সংখ্যা কিছুটা স্থিতিশীল হয়েছে। স্পার্ম হোয়েল শুধু একটি প্রাণীই নয়, গভীর সমুদ্রের এক অনন্য জীবন্ত কিংবদন্তি। দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টে। প্রিয় দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য সেগমেন্টে। লবণ, যা মানব ইতিহাসে একটি অপরিহার্য উপাদান, এর আবিষ্কারের কোনো নির্দিষ্ট সময়কাল নেই। এটি সম্ভবত প্রাচীনকাল থেকে মানুষ ব্যবহার করে আসছে। হাজার হাজার বছর ধরে লবণ শুধু একটি খাদ্য উপাদানই নয়, বরং বাণিজ্য, ধর্মীয় আচার এবং অর্থনৈতিক ক্ষমতার প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, প্রায় ৮,০০০ বছর আগে রোমানিয়ায় উষ্ণ প্রস্রবণের জল থেকে লবণ তৈরি করা হতো। চীনেও প্রায় ৬,০০০ বছর আগে থেকে লবণ উৎপাদনের প্রমাণ পাওয়া যায়। প্রাচীন মিশরীয়রা মমি সংরক্ষণে লবণ ব্যবহার করত। রোমান সাম্রাজ্যে সৈন্যদের বেতন হিসেবে লবণ দেয়া হতো, যা থেকে ইংরেজি স্যালারি শব্দটি এসেছে, যার মূল শব্দ হলো সাল, ল্যাটিন ভাষায় যার অর্থ লবণ। লবণ আবিষ্কারের পর থেকেই এটি বিশ্বের বিভিন্ন সভ্যতায় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে শীতল জলবায়ুর দেশগুলোতে খাদ্য সংরক্ষণের জন্য এর ব্যবহার অপরিহার্য ছিল। মাছ, মাংস এবং অন্যান্য পচনশীল দ্রব্য সংরক্ষণে লবণ প্রধান ভূমিকা পালন করত, যা দীর্ঘ ভ্রমণ এবং দূরবর্তী বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রাচীনকালে লবণ এতটাই মূল্যবান ছিল যে এটি সাদা সোনা নামে পরিচিত ছিল। লবণের জন্য অনেক যুদ্ধ হয়েছে এবং লবণের বাণিজ্য পথগুলো ছিল অত্যন্ত সুরক্ষিত। লবণের এই দীর্ঘ ইতিহাস কেবল এর ব্যবহারিক দিককেই তুলে ধরে না, বরং মানব সভ্যতার বিবর্তন, বাণিজ্য এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও এর ভূমিকা প্রমাণ করে।
আজও লবণ আমাদের খাদ্যের একটি অপরিহার্য অংশ এবং এর উৎপাদন ও ব্যবহার বিশ্ব অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে লবণের ইতিহাস সম্পর্কে। একুশে সকালে এই পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্ট এবং প্রিয় শিল্পের একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে। রঙ্গন একটি চিরহরিৎ গুল্মজাতীয় উদ্ভিদ এবং বাগান সাজানোর জন্য অত্যন্ত জনপ্রিয় একটি ফুল। এটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় ফুল। এর উজ্জ্বল মনোহর রঙের কারণে এটি বিভিন্ন দেশে জঙ্গল ফায়ার বা শিখা ফুল নামেও পরিচিত। রঙ্গন গাছের পাতা ঘন, চকচকে এবং গাঢ় সবুজ রঙের হয়, যা ফুলের উজ্জ্বলতাকে আরও বাড়িয়ে তোলে। তবে এর প্রধান আকর্ষণ হল গুচ্ছ গুচ্ছ ফুল, যা গোলাকার বা ডিম্বাকৃতি তোড়ার মতো ফোটে। প্রতিটি তোড়ায় অসংখ্য ছোট ছোট চার পাপড়ির ফুল থাকে। এই ফুলগুলো সাধারণত উজ্জ্বল লাল, কমলা, হলুদ বা গোলাপি রঙের হয়। সারা বছর ধরে এই গাছে ফুল ফোটে, তবে গ্রীষ্ম ও বর্ষাকালে এর ফুলের প্রাচুর্য সবচেয়ে বেশি দেখা যায়।
রঙ্গন গাছের পরিচর্যা তুলনামূলকভাবে সহজ। এটি উষ্ণ, আর্দ্র আবহাওয়া এবং সরাসরি সূর্যালোক পছন্দ করে। ছায়াযুক্ত স্থানে রাখলে ফুলের সংখ্যা কমে যেতে পারে। সুনিষ্কাশিত এবং জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটিতে এটি সবচেয়ে ভালো জন্মায়। নিয়মিত জল দেওয়া প্রয়োজন, তবে জল যেন গাছের গোড়ায় জমে না থাকে। রঙ্গন গাছ ছেঁটে দিলে এর আকার সুন্দর থাকে এবং ফুল ফোটার পরিমাণ বাড়ে। বাগানে রঙ্গন গাছ মূলত সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়। এটি হেজ বা বেড়া হিসেবেও ব্যবহার করা হয়। এর গুচ্ছ গুচ্ছ ফুল প্রজাপতি, মৌমাছি এবং টুনটুনি পাখি জাতীয় মধুসেবী পাখি পতঙ্গের আকর্ষণ করে, যা বাগানের বাস্তুতন্ত্রে এক নতুন মাত্রা যোগ করে। এছাড়াও কিছু ঐতিহ্যবাহী চিকিৎসায় এর ফুল, পাতা ও শিকড় ব্যবহার করা হয়, যদিও এর কার্যকারিতা বৈজ্ঞানিকভাবে পুরোপুরি প্রমাণিত নয়। রঙ্গন ফুল তার সৌন্দর্য এবং সহজ পরিচর্যার কারণে বিশ্বজুড়ে অনেক বাগানে একটি প্রিয় স্থান দখল করে আছে। এটি শুধু শুধু একটি ফুল নয়, বরং প্রকৃতির সৌন্দর্য ও উজ্জ্বলতার এক প্রতীকও বটে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে রঙ্গন ফুলের বৈশিষ্ট্য সম্পর্কে। একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা খুব সহজে আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushey-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।